ডোনাল্ড ট্রাম্প এক কথায় বলে দিলেন, বাংলাদেশের ব্যাপারটা আমি মোদির ওপরেই ছেড়ে দিলাম। দেখুন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার আগেও ছিল, দেশের ও সরকারি সম্পদ ধ্বংস করে দেশপ্রেম দেখানো হচ্ছে। ভারত এখন বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, আমেরিকা কোনো প্রকার বাধা দেবে না। নমস্কার বন্ধুরা, আজ একটা ভয়ঙ্কর সত্য নিয়ে কথা বলবো। বাংলাদেশ ভুলে গেছে তার ইতিহাস, ভুলে গেছে উনিশশো একাত্তর সালে কার সাহায্যে তারা স্বাধীন দেশ পেয়েছে। যারা যারা ভারতের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে তারা কি জানে ভারত চাইলে তাদের অস্তিত্ব ধূলিসাৎ করে দিতে পারে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ভারতের সেনারা নিজেদের রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। তারা ভুলে যাওয়ার চেষ্টা করছে ভারত সেই সময় পাশে না থাকলে আজ বাংলাদেশ বলে কোনো দেশ থাকতো না, অথচ আজ তারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। একবার ভাবুন, এই বিশ্বাসঘাতকদের কি ইতিহাস কোনোদিনও ক্ষমা করবে? পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে এক নৈরাজ্য চলছে। দেখুন, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার আগেও ছিল, কিন্তু এখন তা ভয়াবহ রূপ নিয়েছে। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের মতো একজন নিরহ সন্ন্যাসীকে কারাগারে বন্দী রেখেছে। তাহলে হাসিনা পতনের পর বাংলাদেশে কি হচ্ছে? আগুন জ্বলছে, ভাঙচুর হচ্ছে, দেশের ও সরকারি সম্পদ ধ্বংস করে দেশপ্রেম দেখানো হচ্ছে। আর একদল গান্ডু মূর্খ, এরা ভারত বিরোধী স্লোগান দিতেই ব্যস্ত। যাই হোক, এখন মূল পয়েন্টে আসা যাক।
There was no role for our deep state. It was uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
कोई रोल नहीं हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पे काम होता रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন আমেরিকায় দুই দিনের সফরে গেলেন, তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক কথায় বলে দিলেন, বাংলাদেশের ব্যাপারটা আমি মোদির ওপরেই ছেড়ে দিলাম। অর্থাৎ ভারত এখন বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, আমেরিকা কোনো প্রকার বাধা দেবে না। তাহলে বুঝুন, ভারত যদি চায় বাংলাদেশের কপালে কি আছে।
বাংলাদেশ ভুলে গেছে ভারত শুধু একটা দেশ নয়, ভারত একটা মহাশক্তিধর দেশ। আজ ভারত চাইলে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিতে পারে, বাণিজ্য ধ্বংস করে দিতে পারে, আন্তর্জাতিক মহলে এক ঘরে করে দিতে পারে। ভারত কি তাহলে মজা করছে? না না, এটাই বাস্তব। আর বাস্তবতার সাথে লড়তে গেলে বাংলাদেশ একদিন হারিয়ে যাবে। বন্ধুরা, আপনারা জানেন হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ ভারতের কাছে অনুরোধ করেছে, আবেদন করেছে। কি মজার ব্যাপার বন্ধুরা, এটা এক মজার ব্যাপার। উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানকেও ভারত আশ্রয় দিয়েছিল। কারো চোখ রাঙ্গানিতে সেদিন ভারত ভয় পায়নি, এখনো ভারত কাউকে ভয় পাবে না। বাংলাদেশ ভারতের কাছে হাত পাতছে আর অন্যদিকে ভারত বিরোধী চক্রান্ত করছে। এটা যে নিজের কবর নিজেই খোঁড়া তা বুঝতেও পারছে না এই মূর্খ বাংলাদেশ। বাংলাদেশের মানুষের সামনে সত্য উন্মোচনের সময় এসেছে। ভারতের সাথে শত্রুতা করলে বাংলাদেশ শুধু ধ্বংস হবে না, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এখনো সময় আছে, ভারতের বিরোধিতা বন্ধ করো, নয়তো ভবিষ্যৎ এতটাই অন্ধকার হবে যে সেখান থেকে আর ফিরে আসার পথ থাকবে না। বন্ধুরা, সত্যটা সবার সামনে তুলে ধরো। যারা বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে তাদের সচেতন করো। ভারতের সাথে সম্পর্ক নষ্ট করার মানেই নিজের ভবিষ্যৎ শেষ করে দেওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।